আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই সুন্দর এবং কি খুবই সিম্পলের মধ্যে একটি শাড়ি পেইন্ট করে ফেললাম। আর এই শাড়িটা যারা একদম নতুন তারাই করতে পারবেন। আর এই শাড়িটা করার পর আমি কি কি করলাম সব কিছু আপনাদেরকে এখানে শেয়ার করে দিব। এখানে আমি এই শাড়িটা করার জন্য একটা সেমি মসলিন শাড়ি নিয়েছি। এগুলো আপনারা যারা এই এক কালার সেমি মসলিন, তারপর হাফ সিল্ক জর্জেট শাড়ি নিতে চান তারা আমাদের পেজে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। এক পিস, দুই পিস বা আপনার যত পিস লাগে সব কিছু আমাদের পেজে পাবেন। এরপর আমি এটা ভালোভাবে ফ্রেমের মধ্যে আটকিয়ে নিয়েছি। ফ্রেমের মধ্যে আটকানোর পরে আমি এখানে একটা কফি কালার দিয়ে আমি ফার্স্টে কতগুলো বৃত্ত এঁকে নিচ্ছি। এই বৃত্তগুলো আপনারা চাইলে একদম একটা চুড়ির সাহায্যে কিন্তু এঁকে নিতে পারেন। আমি যখন রেগুলার পেইন্ট করে আমার হাতের একটা আন্দাজে আমি বৃত্তগুলো করে নিয়েছি। আর এখানে এই কফি কালারটা আমি তৈরি করেছি হলুদ, তারপর একটু পরিমাণ লাল আর হচ্ছে একটু পরিমাণ কালো দিয়ে। তার সাথে চাইলে একটু সাদা কালার দিলেও কিন্তু ভালো হয়, খারাপ হয় না, তখন কিন্তু কালারটা আরও সুন্দরভাবে আসে। এরপর আমি এখানে ভালোভাবে সবগুলো বৃত্তগুলো ছড়ানো ছিটানো করে আমি বৃত্তগুলো দিয়ে দিচ্ছি। যারা আপনারা এ ধরনের হ্যান্ড পেইন্টের শাড়িগুলো নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আর যাদের ফেসবুক নেই তারা চাইলে কিন্তু আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আমি সবগুলো বৃত্ত দিয়ে দেওয়ার পরে আমি এখানে এখন চারপাশে হলুদ কালারটা দিয়ে দিব। আর এই হলুদ কালারটা আমি যখন তৈরি করেছি আমি হলুদ কালারের সাথে অবশ্যই কিন্তু হোয়াইট কালারটা মিক্স করেছি, কারণ হলুদ বা হালকা গোলাপি এই ধরনের কালার তৈরি করার সময় হোয়াইট কালারটা একটু দিলে কালারটা কিন্তু খুবই সফট হয়। আর আপনারা যারা ফ্রিভাবে পেন্টিং করতে পারেন না তারা চাইলে পেন্সিল দিয়ে ফার্স্ট টাইম এঁকে নিয়ে তারপর কিন্তু পেইন্টটা করতে পারেন। এতে করে আপনাদের জন্য প্রতিটা পাপড়ি কিন্তু সমান হবে। আমার যখন রেগুলার আর্ট করতে করতে মানে আমার যখন প্রতিনিয়ত আর্ট করা হয় তাহলে আমার প্রতিটা ফুলই কিন্তু মুখস্থ হয়ে থাকে, তো সেজন্য কিন্তু আমার ওই ধরনের আগে পেন্সিল দিয়ে ড্র করতে হয় না। আপনারা যারা এই ধরনের হ্যান্ড পেইন্টের কালেকশনগুলো নিতে চান আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স দিয়ে দিব। আর যাদের ফেসবুক নেই তারা চাইলে ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিটা কালেকশন কিন্তু আমরা চেষ্টা করি নিজেদের মতো সুন্দরভাবে তৈরি করার জন্য। আমি এখানে কাজটা শেষ করার পরে সেটা একদম ভালোভাবে ফ্যানের বাতাসে শুকিয়ে নেওয়ার পরে একদিন রোদে শুকাতে দিব। এরপর আমি সেটা যদি আয়রন করার সময় থাকে আমি আয়রনটা করে তারপর সেটা পার্সেলটা প্যাকেটিং করি। অনেক সময় কিন্তু এতটা বেশি কাজের প্রেশার থাকে আমরা কিন্তু আয়রন করার সময় পাই না, তখন কিন্তু আমরা জাস্ট শুকিয়ে কিন্তু সেটা দিয়ে দিই। অনেক আপুদের প্রশ্ন থাকে যে ওয়েদার খারাপ হলে কীভাবে দেন। ওয়েদার খারাপ হলে আমি শুধু ফ্যানের বাতাসে শুকিয়ে দিয়ে দিই। ফ্যানের বাতাসে শুকিয়ে কিন্তু কাপড়গুলো দেওয়া যায়, এতে কোনো সমস্যা হয় না। আর আপনারা যারা হ্যান্ড পেইন্টের কাপড়গুলো নেন বা নিজেরা বানান তারা কিন্তু অবশ্যই কিন্তু একটা কাপড় নেওয়ার পর মিনিমাম 10 20 থেকে 1 মাস পর এই কাপড়গুলো ধোয়ার চেষ্টা করবেন। এগুলো দেখা যাচ্ছে রঙের টেকসইয়ের কারণে আমরা কিন্তু অনেক দিন পর সেটা ধুইতে বলি। আর অনেক আপুরা আছে রেডি কালার নেওয়ার পরে কিন্তু বাইন্ডার দিয়ে রংটা করতে চায়। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। বাইন্ডার দিয়ে যদি আপনার রং পাতলা করতে চান তখন দেখা যাচ্ছে বাইন্ডার যে আগে থেকে রেডি কালারগুলোতে মিক্স করা থাকে, তো সেক্ষেত্রে বাইন্ডার যদি আপনি দিয়ে কাজ করতে চান তখন আপনার কাজের জায়গাটা কিন্তু আঠালো হয়ে যাবে, তখন কিন্তু বেশি দিন সেটা টিকবে না। সেজন্য আমরা এনকে দিয়ে পাতলা করবেন। আর এনকে দিয়ে প্রথমবার পাতলা করার পর যদি দ্বিতীয়বার আবার পাতলা করতে যান তখন কিন্তু অবশ্যই বাইন্ডার ব্যবহার করবেন। কারণ প্রথমবার যখন আপনি এনকে দিয়ে পাতলা করবেন সেটা তো সমস্যা হবে না, কিন্তু পরবর্তীতে যখন বাইন্ডার দিয়ে মানে এনকে দিয়ে আবার পাতলা করতে যাবেন তখন কিন্তু রঙের কেমিক্যালটা আস্তে আস্তে মানে গুণ মানটা আস্তে আস্তে কমে যেতে পারে। সেজন্য আমরা সাথে বাইন্ডারটা দিতে বলি। প্রথমবার দেওয়া লাগে না, শুধু দ্বিতীয়বার যদি আপনি আবারও মনে হয় আপনার রঙটা ঘন হয়ে গেছে, আপনি একটু পাতলা করবেন, সেক্ষেত্রে আপনি একটু পরিমাণ এনকে আর বাইন্ডার দিয়ে পাতলা করে নেবেন। কিন্তু শুধু বাইন্ডার দিয়ে কখনো রং পাতলা করতে যাবেন না, এটার করে দেখা যাচ্ছে ফুলের জায়গাটা কিন্তু খুব আঠালো হয়ে যায়। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে আমি আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।